চোখের ইশারায় চলবে দুনিয়া। প্রযুক্তি বিশ্বকে চমকে দিয়ে এবার এমনই এক অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে এলো মেটা। মার্ক জুকারবার্গের প্রতিষ্ঠান ও জনপ্রিয় সানগ্লাস ব্র্যান্ড একসাথে বাজারে আনছে এমন এক স্মার্ট চশমা, যা আমাদের ডিজিটাল দুনিয়ার সাথে যোগাযোগের ধারণাই বদলে দেবে। সম্প্রতি ক্যালিফোর্নিয়ায় আয়োজিত মেটা কানেক্ট অনুষ্ঠানে mark zuckerberg তিনটি নতুন এআই স্মার্ট গ্লাস বা চশমা আনার ঘোষণা দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে রে-ব্যান ডিসপ্লে স্মার্ট গ্লাস। বাইরে থেকে দেখতে এটি একটি ক্লাসিক ডিজাইনের সাধারণ চশমার মতো হলেও এর ভেতরে রয়েছে ক্যামেরা, স্পিকার এবং মাইক্রোফোনের মতো উন্নত প্রযুক্তি। এর ডান দিকের লেন্সের ভেতরে রয়েছে একটি ছোট কিন্তু উজ্জ্বল রঙিন হেডস আপ ডিসপ্লে। এই ডিসপ্লেতে টেক্সট মেসেজ, ছবি, এমনকি লাইভ ভিডিও কলও দেখা যাবে। সবচেয়ে মজার বিষয় হলো, ব্যবহার না করলে এই ডিসপ্লেটি অদৃশ্য হয়ে থাকে। প্রাইভেসি বা ব্যক্তিগত গোপনীয়তা নিশ্চিত করতে ক্যামেরা চালু হলেই একটি বিশেষ এলইডি লাইট জ্বলে উঠবে। এই চশমাটি নিয়ন্ত্রণ করা যাবে ভয়েস কন্ট্রোল বা টাচ প্যানেলের মাধ্যমে। তবে সবচেয়ে চমৎকার ব্যাপার হলো neural band নামের একটি বিশেষ ব্রেসলেট। ঘড়ির মতো দেখতে এই ডিভাইসটি আপনার আঙুলের সামান্য ইশারা, যেমন চিমটি কাটা বা ঘোরানো, শনাক্ত করতে পারে। ফলে প্রায় অদৃশ্য নাড়াচাড়ার মাধ্যমেই আপনি চশমাটি নিয়ন্ত্রণ করতে পারবেন। একবার সম্পূর্ণ চার্জে এই চশমাটি 6 থেকে 30 ঘন্টা পর্যন্ত ব্যবহার করা যাবে। যুক্তরাষ্ট্রে এর দাম রাখা হয়েছে $799 এবং এটি 30 সেপ্টেম্বর বাজারে আসবে। শুধু তাই নয়, খেলাধুলা ভালোবাসেন এমন মানুষদের জন্য মেটা নিয়ে এসেছে আরও একটি স্মার্ট চশমা। এর মাধ্যমে গান শোনা, ফোনে কথা বলা এবং ব্যায়ামের সময় ছবি বা ভিডিও তোলা সম্ভব। এর দাম রাখা হয়েছে $499 এবং এটি 21শে অক্টোবর বাজারে আসছে। এছাড়াও বাজারে আসছে রেবান মেটা এআই গ্লাসের দ্বিতীয় প্রজন্ম, যার ব্যাটারির ক্ষমতা দ্বিগুণ এবং ভিডিও ক্যামেরার রেজুলেশন আরও উন্নত। এর দাম নির্ধারণ করা হয়েছে $379। প্রযুক্তি বিশ্লেষকরা মনে করছেন, মেটার এই স্মার্ট গ্লাসগুলো ভবিষ্যতে কিবোর্ড, মাউস বা টাচ স্ক্রিনের প্রয়োজনীয়তা কমিয়ে দেবে এবং মানুষের সাথে প্রযুক্তির সম্পর্ককে আরও সহজ করে তুলবে। প্রযুক্তির এই নতুন দিগন্ত আমাদের জীবনকে কতটা বদলে দেয়, এখন সেটাই দেখার বিষয়। আজ এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন সিমেক নিউজে। ধন্যবাদ।